রেফারেন্সে হচ্ছে উপদেষ্টা নাহিদের নাম। আপনি কি উপদেষ্টা নাহিদের রেফারেন্সে এখানে জয়েন করছেন?
না না, আমি নাই, ওনার চিনব কেমন, উনি আমার কিছু হয় না, আমি ওনার টিভিতে।
ওয়াসাতে যে 150 জন নিয়োগ দেওয়া হয়েছে রেফারেন্সে, সেখানে সাবেক উপদেষ্টা নাহিদের নাম আছে, সমন্বয়ক তৌহিদের নাম আছে, নুসরাতের নাম আছে, তাবাসসুমের নাম আছে। আমরা ওই আগের উপদেষ্টা যে নাহিদ ছিল তার সুপারিশে যে লিস্টটা এসেছে তার একটা কল দেই, কেমন? দেখি সে আসলে তার স্বীকারোক্তিতে নাহিদের রেফারেন্সের ব্যাপারে কি বলে, আমরা একটু শুনি। তাকে আমি কল দিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়াসার নিয়োগে যে 150 জনের তালিকা প্রকাশ হয়েছে, আপনার মোবাইল নাম্বারটা দেখলাম প্রথমে রেফারেন্সে হচ্ছে উপদেষ্টা নাহিদের নাম। আপনি কি উপদেষ্টা নাহিদের রেফারেন্সে এখানে জয়েন করছেন?
না না, আমি নাই, ওনার চিনব কেমন, উনি আমার কিছু হয় না, আমি ওনার টিভি দেখছি, এছাড়া ওর আর কোনো ই নাই।
আচ্ছা, এখানে তাহলে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার সহ রেফারেন্সে যে নাহিদের নামটা আসলো, তাতে তো আপনার অবস্থা বিব্রতকর, কিন্তু তাহলে আপনার ওইখানে নাম কিভাবে আসলো?
এটা হয়তো উপদেষ্টা নাহিদের নামে অপপ্রচার চালাইতেছে, অথবা এটা যারা ফেক নিউজ তৈরি করছে, ভাই ফেক নিউজ তো কতভাবে কতভাবে সামাল
না, এটা তো দেশ টিভিতে প্রচারিত হয়েছে। আপনার যে নামের তালিকা, এই মোবাইল নাম্বার সহ যে এটা তো দেশ টিভিতে প্রচারিত।
যে টিভিতে প্রচারিত হোক ভাই, টিভিতেও তো অনেক সময় ফেক নিউজ দেওয়া দেয়, যাচাই বাছাই করে না। এখন উপদেষ্টা নাহিদ আমার কিছু হয় না।
আচ্ছা, তাহলে আচ্ছা, আপনাদের নিয়োগ প্রক্রিয়া কি ওয়াসা দিছে নাকি আপনাদের এই ঠিকাদারি প্রতিষ্ঠান দিছে?
ঠিকাদার প্রতিষ্ঠান ভাই, আমাদের আউটসোর্সিং চাকরিকে সরাসরি কোনো প্রতিষ্ঠান দিতে পারে, আপনি জানেন না?
ওয়াসা দিছে।
না, ঠিকাদারি প্রতিষ্ঠান দেয়, আউটসোর্সিং নিয়োগ কোনো সময় সরাসরি কোনো প্রতিষ্ঠান দেয়, এটা তো ঠিকাদারের মাধ্যমে হয়।
আচ্ছা, ঠিকাদারের মাধ্যমে। তাহলে আপনার আপনারা কি প্রতিবাদ জানাইছেন যে আপনার যে নামের তালিকা এভাবে টিভি মিডিয়াতে প্রচারিত হলো নাহিদের নামে, আপনারা কি প্রতিবাদ জানাইছেন?
কার কাছে প্রতিবাদ করবো ওরা?
তাই আপনারা যদি প্রতিবাদ না জানান, তাই মানুষ তো সত্য হিসেবে ধরে নেবে আপনার চাকরিটা হয়েছে উপদেষ্টা নাহিদের সুপারিশে।
না না, আমরা প্রতিবাদ জানাইতাছি, যাই ফোন দিতেছে আর কইতাছি ভাই উপদেষ্টা নাহিদ আমার কিছু না, আমি ওনারে চিনিও না, উনি টিভিতে দেখছি উনি একজন আগে উপদেষ্টা ছিল, এই এখন আমার নিউজ এটা কিভাবে হয়েছে এটা জানি না, এটা মানুষ অপপ্রচার চালাইতেছে। একটা দেখা গেছে যে আপনার হয়তোবা একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরির জন্য সামনে নির্বাচন আছে, এটা একটা দলীয় ইস্যু হইতে পারে।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ঢাকাতেই।
দেশের বাড়ি ঢাকাতে। তো এখন এই যে এখন উপদেষ্টা নাহিদ যে এটা করে নাই, কিংবা সেও তো এটার ব্যাপারে কি বিবৃতি দিছে?
উনি তো জানেই না।
আচ্ছা, আপনার প্রক্রিয়াটা কিভাবে ছিল? আপনাদের কি পরীক্ষা নিছে নাকি এমনি নিয়োগ দিয়ে দিছে?
এটা আপনার এই নিয়োগ প্রক্রিয়া যেভাবে ওইভাবেই দেয়। ওয়াসায় তো আপনার কি করে ঠিকাদার কোম্পানি যেটা এই আউটসোর্সিং প্রক্রিয়ার যেটা, এটা আপনার সরাসরি ওই নিয়োগ প্রক্রিয়ার এমনি যেই সার্কুলার দিয়া পরীক্ষা হয় এইভাবে না আপনার।
হ্যাঁ, আপনারা কয় বছরের চুক্তিতে গেছেন?
এটা আমাদের চুক্তি হচ্ছে এই জুন আছে না, জুন টু জুনের। এটা ভাই একটা প্রকল্পের ভাই চাকরি, এটা শেষ হয়ে যায়, এটা তেমন আহামরি কোনো চাকরি না, বুঝছেন না?
এক বছরের।
এই হলো কথা, পেটে ভাতে চাকরি।
আপনাদের ওই যে ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের শিক্ষাদারি প্রতিষ্ঠান হচ্ছে আপনার অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কল্যাণ পরিষদ।
উপদেষ্টা নাহিদের যে সুপারিশে এখন সত্য মিথ্যা যাচাইয়ের ক্ষেত্রে তানভীর বলতেছে যে সে নাহিদকে চিনেই না, টিভিতে দেখছে ব্যাস। তা জনাব নাহিদ, আপনাকে এখন আরো ক্লিয়ারেন্স বলতে হবে বা আরো ক্লিয়ার জানাতে হবে, নাহলে তো আপনাদের বিপক্ষে কিংবা আপনাদের নিয়ে ট্রল করা স্বাভাবিক বিষয়। আপনার তো আর পীর মাশায়েখ না, আউলিয়াও না, আপনারা গুডম্যান ব্যাটম্যান হইতে কতক্ষণ লাগে? এখন সত্য যদি হয় যে আপনারা রেফারেন্স দিয়েছেন, তাহলে মানুষ ট্রল করবে, আপনাদেরকে নানান কথা বলবে, আর মিথ্যা হলে সম্মান জানাবে। এখন তদন্ত প্রমাণের জন্য আপনারাই বরং এগিয়ে গিয়ে এটা ক্লিয়ারেন্স করে নিন জাতির কাছে যে তাবাসসুম কিংবা তৌহিদ কিংবা আপনি নাহিদ কেউ এটাতে রেফারেন্সে যাননি। আল্লাহ হাফেজ।